নমস্কার, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে চাণক্য নীতির সপ্তম পাঠ আলোচনা করব। চাণক্য বলেছেন, মানুষের জীবনে যে কোনো সময় দুঃসময় আসতে পারে। আমরা জানি না আগামীকাল আমাদের জীবনে কি ঘটবে। এজন্য আমাদের উচিত যথেষ্ট পরিমাণে ধন সঞ্চিত করে রাখা, কারণ বিপদে অর্থই হলো একমাত্র বন্ধু। যার কাছে যথেষ্ট পরিমাণ অর্থ আছে তিনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারেন। অর্থাৎ মহাত্মা চাণক্যের বক্তব্য যে প্রত্যেক মানুষের উচিত উপার্জিত সম্পদের কিছুটা সঞ্চয় করে রাখা। ধনী ব্যক্তিরা সবসময় মনে রাখেন যে তাদের কিছুটা সঞ্চয় করে রাখতে হবে। মানুষের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ থাকলে তিনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারবে। আমরা সকলেই জানি আমাদের পুরাণ অনুসারে লক্ষ্মীকে চঞ্চলা দেবী বলা হয়ে থাকে। যে কোনো সময় তিনি একজন মানুষকে ছেড়ে অন্যত্র চলে যান। তাই মানুষের উচিত মন প্রাণ দিয়ে লক্ষ্মীকে আরাধনা করা।